দেখো, সবাই ভাদ্র মাসে তালের বড়া করে বা তাল আনে, আমি শ্রাবণ মাসেই নিয়ে বসে গেছি। আসল কথা, আমি কিন্তু এটা বাজার থেকে কিনে আনিনি, এটা আমার বান্ধবী সুপর্ণা, ওদের বাড়িতে আমি গেছিলাম, তো ও আমাকে দিয়েছিল এই তাল দুটো। ওদের ওখানে, ওদের বাড়িতে নাকি গাছ আছে, তো ওদের এই তালগুলো নাকি তাড়াতাড়ি এই মাসের মধ্যেই পেকে যায় আর রোজই পড়ে যায়। তাই আমি বলেছিলাম আমাকে দিবি, তাই ও আমাকে ফোন করেছিল, দিয়ে আমি তাই নিয়ে এসেছিলাম। তালগুলোকে ভালো করে ছাড়িয়ে এই আমি ঝুড়ি দিয়ে ঘষে নিলাম, দিয়ে তালটা বের করে নিলাম। এই তাল আনতেই ভুলে গেছিলাম জানো, ওদের বাড়ি থেকে মাঝ রাস্তায় চলে এসেছিলাম। আবার ও ফোন করে বললো, কিরে তাল নিতে এসে তাল না নিয়েই চলে যাচ্ছিস? আবার ঘুরে গেছি তাল আনতে। যাই হোক, আমি তো অনেক বৃহস্পতিবার এনেছিলাম, তো বৃহস্পতিবার এনে থেকে রবিবার পর্যন্ত আমি ফ্রিজে রেখে দিয়েছি, সময় পাইনি ওটাকে আমি কিছু করব। আমি তাই ভাবছিলাম যে কী হয় তালটার কী জানো, তাই ভয়ে ভয়ে ছাড়াচ্ছিলাম। যাই হোক, কিছু হয়নি, বেঁচে গেছি। তো আমি তারপরে যাই হোক, দেখলেই তো ছাড়িয়ে নিলাম। অনেকটাই ভয় লাগছিলো, অনেক দিন ছিল তো ভাবলাম নষ্ট হয়ে যায় যদি, যাই হোক নষ্টটা হয়নি। এরপরে আমি দেখো তালটাকে ছাড়িয়ে নিয়ে দাঁড়াও দেখাচ্ছি, তাল আমার ছাড়ানো হয়ে গেছে, তালটা নেওয়াও হয়ে গেছে। এই যে আমার তালটা নেওয়া কমপ্লিট। এরপরে আমি কি করব, ওই তালের আটিগুলোকে আর খোসাগুলোকে আমার রেখে আসতে হবে গুছিয়ে। এই আটিগুলোকে জায়গা মতো না রাখলে হবে না, কারণ এগুলো আমাদের আবার লক্ষ্মী পুজোর সময় লাগে। এই তালের শাঁসটা এমনিতেও খেতে খুব ভালোই লাগে, যখন ছাড়ানো হয় আমার খুব ভালো লাগে খেতে। আর আমার শাশুড়ি বলে যে ওটা আমাদের লক্ষ্মী পুজোয় লাগে, তাই আমি রেখে দিতে চলে গেলাম ওগুলো। যাই হোক, তো রেখে দিয়ে আসলাম গুছিয়ে গাছিয়ে। তারপরে আমি নিয়ে নিলাম এর সরঞ্জাম যা যা লাগবে এটা তৈরি করতে, চিনি, ময়দা আর সুজি বলতেও পারছি না, ভুলে যাই। এই সব কিছু নিয়ে আমি বসে গেলাম ওগুলো গোলাতে। এই যে সব রেডি হচ্ছে, তারপরে ওটাকে ভালো করে ফাটিয়ে নিলাম। আর এদিকে আমার ভাই চলে এসেছে, তাদের সাথে কথা বললাম। আর আমার শাশুড়িকে ডেকেই যাচ্ছি, ও মা ও মা, কারণ হচ্ছে আমি না একটু ভয় ভয় লাগে কিছু করতে গেলে, যতই করে থাকি না কেন তবুও কেমন একটা লাগে। তাই জন্য আমি কিছু করতে গেলে ওনাকে ডেকে 14 বার ডাকি, ডেকে ডেকে দেখাই আর তারপরে করি, নিজেই করি কিন্তু ওনাকে আমি ঠিক ডাকি। যাই হোক গেল, সুজি টুজি দিয়ে আবার সুজি দিতে ভুলে গেছিলাম, যাই হোক সুজিটা দিয়ে দিলাম। তারপরে আমি বসিয়ে দিলাম কড়াই, ভালো করে ফাটিয়ে নিয়ে রেডি করে ওটা রাখলাম। তারপরে বসিয়ে দিলাম কড়াই। তো কড়াইটা গরম হয়ে গেলে, আমার কথা শেষ হচ্ছে না, এদিক ওদিক তাকিয়েই যাচ্ছি আমি।
আসলে কি বলো তো, কেমন একটা লাগে। যাই হোক, ফাটানোটা কমপ্লিট, তোমরা দেখেই নাও, তারপরে কড়াইয়ের কথায় আসি। এই যে আমার ফাটানো কিন্তু কমপ্লিট। ওপর দিয়ে অনেকটা তাল দেখলেই অনেক পোকা চলে আসে, এই জন্য আমি আর পোকাগুলোকে তাড়াচ্ছিলাম। দিয়ে যাই হোক ঢেকে রেখেছিলাম পরে, ওই যে ঢেকে দিয়েছিলাম। তারপরে বসে গেল আমাদের কড়াই। কড়াইটা গরম হচ্ছে নাকি দেখলাম হাত দিয়ে, দেখলাম হ্যাঁ গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম তেল। তারপরে ওটাকে আবার ভালো করে হাত দিয়ে আমি ছোট্ট ছোট্ট করে বড়ার মতন করে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। ও জানো তো, এবারে বড়াগুলো না প্রথম দিকে লেগে যাচ্ছিলো, তাই আমি ভাইকে বলছিলাম যে কী হচ্ছে কী জানো। ভাই আমার পাশে দাঁড়িয়েছিল, ওর সাথেই বলাবলি করছিলাম যে এটা লেগে যাচ্ছে কেন। তারপরে যাই হোক করে উঠেছিল, পরে প্রথমে লেগে গেল, পরে ঠিক কায়দা করে উঠিয়ে নিয়েছিলাম। এদিকে আমার আবার চোখে মুখে কী পড়েছিল, যাই হোক গেল, চোখটা ঠিকই হচ্ছিল না, খোঁচা খোঁচা লাগছিল, তো দিচ্ছিলাম ছোট ছোট করে। দেখো তোমরা, এরপরে দিতে দিতেই তেলটা এতটাই গরম হয়ে গেছিলো, দিতে দিতেই লাল হয়ে যাচ্ছিলো, তাই গ্যাসটা কমিয়ে দিলাম। কমিয়ে দেওয়ার পরে দেখো কেমন লাল হয়ে গেছে, আর উঠছিল না প্রথম দিকে। যাই হোক তারপরে তো উঠেছিল, ভালোই হয়েছিল আর টেস্টও হয়েছিল খেতে। তো সবাই তো ভাদ্র মাসেই খায়, আমি শ্রাবণ মাসেই করে ফেললাম, ও দিল বলে, নাহলে আমাদেরও ভাদ্র মাসেই খাওয়া হয়। যাই হোক, কে কে তালের বড়া খেতে ভালোবাসেও জানিও, আমার তো খুব ভালো লাগে। হ্যাঁ, সেই বিকেল থেকে বসেছিলাম সন্ধ্যের আগে থাকতে, আর রাত হয়ে গেছিলো এগুলোকে তৈরি করতে আমার। যাই হোক গেল। আর প্রথম দিকে উঠছিল না জন্য মনটাও খুব খারাপ লাগছিল যে কি হলো, উঠবে না নাকি, এর আগে করেছি কত সুন্দর হয়েছে, আর এইবার এরকম হচ্ছে কেন, মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তো ভাই বললো দেখ দ্বিতীয়বার আবার হয় কি না। তারপর আমার শাশুড়ি মাও বললো যে দ্বিতীয়বারে করে দেখো হয় কি না। দিয়ে আবার করলাম, দেখলাম হয়েছে, উঠেছে, সুন্দরই উঠেছে। যাই হোক, ভাজা আমার হয়েই এসেছে, দিয়েই যাচ্ছি। এদিকে ভাই ক্যামেরাটা ধরে রেখেছিল। যাই হোক দিয়েই যাচ্ছি। অনেকগুলো একসাথে দিয়ে দিয়েছিলাম বলে মনে হয় উঠছিল না। আসলে কী বলো তো, তেলটা আমি কম দিয়ে দিয়েছিলাম, এই জন্য বোধহয় উঠছিল না। পরে আমি আবার বেশি তেল দিয়ে, এই যে তেলটা বেশি দিতে না আমার কেমন ইসে লাগছিলো যে বেশি দিয়ে দেবো, তারপর যদি অসুবিধা হয়, মানে তেল ঢুকে যায় তো ওর মধ্যে, ওটা তো খেলে সমস্যা হয়, সেই জন্য অল্প ইসেতেই আমি করতে চাইছিলাম। যাই হোক গেল। দেখো কেমন লাল হয়ে গেছে, তোমরা দেখো, দেখতে থাকো। এই যে আমার বড়া, স্বাদের তালের বড়া হচ্ছে।
আসলে প্রথমে মনে হয় তেলটা কমই দিয়ে দিয়েছিলাম, আমি বুঝতে পারিনি যে অনেকগুলো ছিল তো একসাথে অতগুলো না দিলে আবার হয়ে যেত, অনেকগুলো দিয়ে দিয়েছিলাম, তো তেলটা কমই হয়ে গেছিলো। কথায় কথায় কম দিয়ে দিয়েছিলাম, ভাবলাম তেল যদি আবার বেশি হয়, আমি মানে কেমন একটা হয়ে গেছিলাম। যাই হোক, তেলের বড়া আমার, এই তালের বড়া আমার কমপ্লিট হয়ে গেছে। তালের বড়া আমার কমপ্লিট হয়ে গেছে। তা তোমরা কে কে এখনও কি তালের বড়া খেয়েছো তোমরা এখনও? আমাদের কিন্তু হয়ে গেল। দেখো আমি সাজিয়ে একটা থালার মধ্যে করে নিয়ে যাচ্ছি সবাইকে দেওয়ার জন্য। আর সন্ধ্যে থেকে করতে করতে আমার অবস্থা খুব খারাপ, দেখতেই পাচ্ছ চোখ মুখের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। যাই হোক, অনেক রাত হয়ে গেছিলো করতে করতে। তারপর যাই হোক গেল। আমার ভাজা কমপ্লিট হয়ে দেখো লেগে যাচ্ছে, পরের বার উঠেছিল। ভাজাটা হতে থাকুক। আমার কিন্তু এমনি তাল খুব একটা ভালো লাগে না, অনেকে দেখি এমনি জাল দিয়ে দিয়েও খায়, অনেকে সব ভালো লাগে না আমার, কিন্তু আমার তালের বড়াটা ভালোই লাগে, খারাপ লাগে না। খুব ভালো লাগে তা না, কিন্তু ভালো লাগে। আর দেখবে করে একটা জিনিস করে সবাইকে খাওয়ানোর মধ্যেও আনন্দ আছে। আমার তো খুব ভালো লাগে যে একটা জিনিস করবো, সবাই খাবে, এটাই আনন্দ। যাই হোক, তোমাদের কার কার এরকম ভালো লাগে? দিয়ে আমার ছেলে, ভাই, আমার শ্বশুর শাশুড়ি সবাই খেলো। তারপরে ও আসলে পরে ও খেলো। এই যে আমার রেডি। আর আমার অবস্থা খুবই খারাপ। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করো আর আমাদের পাশে থেকো। টাটা।